গাইবান্ধার গোবিন্দগঞ্জে ৪৯৫ পিস ইয়াবাসহ মোহাম্মদ আব্দুল মতিন ৩২ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তার সাথে থাকা একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ১৬ই মে সকালে র্যাব ১৩-র অধিনায়কের পক্ষে উপপরিচালক media squadron leader Mahmud Bashir Ahmed স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃত মতিন গোবিন্দগঞ্জ উপজেলার বাগদারিয়া এলাকার আব্দুল সাত্তারের ছেলে। বিজ্ঞপ্তিতে স্কোয়াড্রন লিডার মাহমুদ বশির আহমেদ জানান, মাদক বিক্রির গোপন খবর পেয়ে বুধবার ১৫ই মে রাত ৯:৩০টার দিকে গোবিন্দগঞ্জের বাগদারিয়া এলাকায় অভিযান চালায় র্যাব ১৩। এ সময় আব্দুল মতিনের কাছে ৪৯৫ পিস ইয়াবা পাওয়া যায়। এ কারণে তাকে গ্রেপ্তার করে তার সাথে থাকা মোটরসাইকেল জব্দ করা হয়। মাহমুদ বশির আহমেদ আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত মতিন দীর্ঘদিন থেকে মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। সে দেশের সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে সুকৌশলে বিভিন্ন জেলায় সরবরাহ করে আসছিল। তার বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দিয়ে গোবিন্দগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান এই র্যাব কর্মকর্তা। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.